সে আমাদের একটা জামালা নিয়ে ওর কাছে আমরা গেছি জয়নাল মোল্লার কাছে যাওয়ার পরে আমার মার মোবাইল নাই তো আমার আমার নাম্বারটা ও নিছে নিয়ে বলতেছে যে মামলার বিষয়ে ওইটা যে শান্তা মানে তখন আমার হিসাবে দেখতো যে শান্তার নাম্বারটা দেন আপনি যেহেতু মোবাইল নাই স্মার্টফোন নাই আপনার কাছে তো আপনি শান্তার নাম্বারটা দেন ওই নাম্বারে আমি মামলার বিষয়ে আপনার সাথে কথা বলবো আমি আপনার কাগজ টাগজ পাঠাবো এইসব ব্যাপারে তখন আস্তে আস্তে আমার লোক ফেসবুকে এড হয়েছে আমার বড় ভাই বড্ডা ও আমার না করছে যে ওর সাথে কি লেগে এড হয়েছো তুমি আমার অনেকই আর বলছে তা আমি বলছি যে জামালাটার বিষয়ে ওর লোকে এড হয়েছি অন্য কিছুই না তখন আমি বিশ্বাস করছি না ও যে এত খারাপ আমার ভাই তখন আমার সাবধান করছে তখন আস্তে দিলে আমার মেসেজ লেখে এটা এটা অনেক কিছু লেখে ছবি দেয় এটা আমি তখন গুরুত্ব পাবে নিছি না আমি আমার মারও কই যে মা এগুলা কি এবার তো আমার ছবি দেয় এডা। হেডা অনেক মেসেজ করে সুন্দর সুন্দর মেসেজ লেখে তখন ও মা বলতেছে আমার একদিন যে হ্যাঁ কিন্তু বা খারাপ লোক হ্যাঁ থেকে তুমি আস্তে আস্তে সোয়েটার দাও মেসেজ করো না তো এত ফোনও দিও না হ্যাঁ খারাপ মানুষ যে আমি মা আমি বলতেছি যে মা আমি যদি হেরে আমি বলে যে আপনার সাথে আমি কথা বলবো না এগুলো দিয়ে দেন না বললে হ্যাঁ আমার গালি গালাস করে ও মানে নোংরা কথা বলে বাড়িতে এসে হাজির হয়ে যাবে তুমি তো দেখো একটা না একটা বাহানা দিয়ে আমরা বাড়িতে এসে পড়ি তুমি তো জানো না তো মা বলতেছে ঠিক আছে এখন ধৈর্য ধর এখন কিছু বলিস না তো খারাপ লোক আমি তো তোর আগেই বলছিলাম এখন এগুলা বলতে বলতে হঠাৎ বিদেশ চলে গেছে হজ করতে হজ নাকি করব তো হজ করতে গেছে তখন আমার মা বলতেছে হস করতে গেছে এখন ব্লক দেওয়া দিলে এখন আর তুই কিছু করতে পারবো না তা আমরা যেহেতু হিন্দু মান সম্মানের বয় এতদিন সমাজের কারো কাছে বলি নাই বা হ্যাঁ বাই রহিম পারবে চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান কয়েকজন টুকটাক মানুষের কাছে আমরা বলছি সবার কাছে বলিনি কারণ হিন্দু তো আমরা একটু বয়ফাই মান সম্মানের তারপরে যখন আমি আমার মা বলছে যে ব্লগ দিয়ে দেয় আমি ব্লগ দিয়ে দিচ্ছি ব্লগ দেওয়ার পরে এ যেমন কুত্তা পাগল হয়ে গেছে হ্যাঁ নানা জায়গায় ফোন দেয় আমি কি করি আমি কই যেতেছি নানা রকম পুরুষের সাথে আমাদের এলাকার অনেক মানুষের সাথে জড়াইয়া মারে অনেক বদনাম দিছে ভালো ভালো মানুষের সংসারে আগুন লাগাই দিছে এরকম বদনাম দিছে যে আপনার হাজবেন্ড এর সাথে ওইখানে গেছে ওইখানে গেছে এরকম নানা ধরনের অনেক মানুষের সংসারে আগুন লাগাইছে আমার আমাকে মিথ্যা অপবাদ দিছে অনেক কিছু করছে করার পর যখন পারে না এখন যখন আর হস করার শেষ এ বাড়িতে আসছে আসার পরে এই দিন রাত্রে অন্য সময় হ্যাঁ ডাকা হে হ্যাঁ ডাকা বাড়ি আছে হের বাড়ি না হের বাড়ির বাড়ি ওইখানে ও সাথে সাথে ওই দিনই রাত্রে একটা বাজে আমাদের বাড়িতে এসে হাজির দরজা নক করতেছে তখন আমার নানি খুলে না বয়স্ক মানুষ আছে কি নাকি এত রাত্রে তখন আমার মা বলতেছে যে শান্তার বাবু মনে এত রাত্রে নাহলে আর কি আসবো খুলো হ্যাঁ মানে হঠাৎ করে আগে দরজা খুলছি হ্যাঁ আমার গায়ের উন্নত হাতে দুইটা টানাটানি শুরু করে দিছে এদিকে আমি তো বয় হয়ে গেছি আমি কথা না। আমি হ্যাঁ না কথা কমু না করার ফলে কোনো মতো হেরে বের করতে হয় প্রায় আড়াইটা গেছে হেরে বের করছে হ্যাঁ পরের দিন আসে পরের দিন বিকালে আসে মানে প্রত্যেক দিন আসা শুরু করছে না পাইরে আমার মা চেয়ারম্যানের কাছে গেছে হ্যাঁ চাচা ভাই রহিম পারবে ওনার কাছে গেছে হ্যাঁ বলতেছি এখন যাওয়ার পরে রহিম পারবেসের কাছে কাছে উনি বলতেছে যে কি বিষয় নিয়ে তোমার কি বিষয় না ডিস্টার্ব করে আমাকে এমন এমন কথা তাহলে তোমাদের থেকে যদি টাকা পা নাও টাকাটা দিয়ে দেওয়া যাইব না তো উনি এক সপ্তাহের ভিতরে আমাদের থেকে সবগুলা টাকা নিছে হ্যাঁ দুদিন পরে দিয়ে দিছে উনি ডেট দিছে এক সপ্তাহ কথা আসলে ছয় মাস পরে দিবো এটা কিস্তি হিসাবে আনছি ফ্রিজটা এখন নিচে দিয়ে দিয়েছে তারপর হ্যাঁ আসা বন্ধ না হ্যাঁ রাত দিন আমার এইভাবে ডিস্টার্ব করতাছে অনেক রকম অপবাদ দেওয়ার চেষ্টা করতাছে হে বন্ধ না হ্যাঁ এমন একটা খারাপ মানুষ হ্যাঁ বাজে নেশা করে ইয়াবা খুর গাজাখুর মানে কোন এলাকার মানুষ হ্যাঁ বয়ে কিছু বলতে পারে না অনেক মেয়ের নষ্ট করছে আমাদের এই হিন্দু সমাজে একটা মেয়ে আছে ঝুমু নাম বাদল এই মেয়েটার এইভাবে উত্তপ্ত করছে আরো আছে অনেকগুলা মেয়ে হ্যারো এইভাবে ডিস্টার্ব করে গ্রাম ছাড়া করছে অনেকে গেছে ইন্ডিয়া এভাবে এভাবে হ্যাঁ কমে সাইড হ্যাঁ বিয়ে করে না এ মেয়েদেরকে নষ্ট করার দান্দা হ্যাঁ এইসব করে হ্যাঁ এত খারাপ মানুষ দুষ্টরিত্র মানে বলার মতো না তারপরে হ্যাঁ ভালো ভালো মানুষের সাথে আল্লাহ করে না তো আমি আমার একটাই অনুরোধ আমি এতদিন অনেক সহ্য করছি সহ্যের ও পরশুদিন শুক্রবার রাত্রে সহ্যের সীমা বের করে এলেছে গ্রামের হ্যাঁ বিশ পঁচিশ জনৈব এর সাথে আসলে অনেক মানুষ আসিল আমি সবাইকে চিনি ও নিয়ে আমাদের ঘরে নাকি পুরুষ লোক আছে এই বদনাম দেওয়ার পরে আমরা সমাজে মানে মুখ দেখানোর মতো নয় এখন যদি এত কিছুর পরে যদি আমরা মুখ না খুলি তাহলে আমাদের বলবো না মানুষের বলবো কি গ্রামবাসী যে আমরা সত্যি এগুলা করি লাশ পর্যন্ত না পেরা হয় আমরা আইনের আশ্রয় আসছি আমরা বিচার চাই এটার বিচার কি হ্যাঁ কঠিন বিচারে হতেব কিছু ক্ষতি আমার আমার ফুলারে কয়েক আমার কাছে ফোন দে আমার কিডন্যাপ করব আমার পার্লার বাংবো আমার বাড়ি সব সবকিছু করব। যদি এরপরে জন্নাল মোল্লা বিএনপির নেতা জন্নাল মোল্লা আর কেউ না এর পিছনে আরো অনেক মানুষ আছে হ্যারির নাম কইলাম কারণ হেরা সরাসরি আসে নাই হে আসছে তার লেগে হ্যার নাম বলছি যদি কোনো প্রকারে ক্ষতি হয় তার লাগে দায়ী থাকবো জন্নাল মোল্লা আমার এতটুকুই অনুরোধ সবার কাছে আমি জানি বিচার ভাই